Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার রান্না বান্না সব হয়ে গেছে, মানে হচ্ছে, এক কিছু হয়েছে কিছু হয়নি এখনো, হচ্ছে। আর আরেকটা জিনিস দেখাই, আমার পাখিদের বড় খাঁচা এসে গেছে, কি মজা!
এই দেখুন।
তারা শুধু ঢুকছে আর বেরোচ্ছে। এই দেখুন ঢুকে পড়লো, শুধু ঢুকছে আর বেরোচ্ছে, কত আনন্দ। আনন্দ চোটে খাওয়াও ভুলে গেছে আজকে, আনন্দ চোটে এত আনন্দ পাচ্ছে কিছু বলার নেই। চলো আমাদের কি রান্না হয়েছে একবার শেয়ার করি। শাকের তরকারি হয়েছে মাছের মাথা দিয়ে, সব রকম আনাজ দিয়ে হয়েছে। আর এটা হচ্ছে ডিমের ঝোল, হচ্ছে এখনো, এটা এখনো হয়নি, সেদ্ধ হয়েই এসেছে। আর কিছু রান্না করিনি। ভাত অনেকক্ষণ আগে হয়ে গেছে, ভাত আলু ভাতে ডিম সেদ্ধ খেয়ে আমার মেয়ে স্কুলে চলে গেছে। আর এইটুকুই বাকি ছিল, আমার হয়ে গেল। আর আজকে দিদিভাইরা মানে ফ্ল্যাটে চলে যাবে, আজকে যাবে না, সরস্বতী পুজোর পরের দিনে যাবে, মানে চার তারিখ। এবার আজ থেকে বয়া বই করছে, সব জিনিসপত্র বইছে। একটু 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 মনটা তো খারাপ লাগছেই, মানে ঠিক ইয়ে হচ্ছে না, তাও সেই ইয়েতে আনন্দও হচ্ছে, একদিকে আনন্দও হচ্ছে, নতুন ফ্ল্যাটে যাবে, ওইখানে আবার নতুন মানুষজন। হ্যাঁ আমরা তো যাবোই, আমরা যাবোই, মানে কি বলবো, নিজের দিদির মতো আমি ভালোবাসি, যাবো আবার। আমার মেয়ে বলেছে, মা যে আমাদের বাড়ি, আমি আমার মেয়েকে যে যে স্যার আঁকাতে আসেন সেই স্যার এই আমাদের এই যুবরাজকেও শেখায়। দিয়ে আমরা আমার মেয়ে বলছে, মা আমি স্যারকে বাড়িতে আসতে মানা করবে, আমি জেঠুমার বাড়িতে যেয়েই আঁক আঁকবো, তাহলে আমার প্রত্যেক রবিবার কি শনিবার আমার জেঠুমার বাড়ি আমার যাওয়া হবে। আমি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটা ইয়ে রইল, যাবো আমরা প্রত্যেক শনিবার রবিবার। ঠিক আছে চলো, আমার জিনিসপত্র কিছু গোছানো অর্ধেক চলে গেছে, আর কিছু বাকি আছে, পরে দেখাবো, যদি সুযোগ পাই তাহলে একবার দেখাবো। আর আমি দিদিভাইকে বললাম আমি একটা রান্না করে, মানে শাকের তরকারি একটু, আমি বললাম রান্না করে আমি একটু দেবো, আজকে তোমার যেহেতু কাজের চাপ আছে, তারপর অনেকগুলো মানুষ খাবে, যারা যা বোয়া বই করছে তারা একটু খাবে। আমি ঠিক আছে একটুখানি শাকের তরকারি আমি দেবো, সবার সবার যাতে কুলিয়ে যায় সেইভাবেই দেবো, একটু মানে কি আমি একটুই বলছি সেটা না, দেবো। ঠিক আছে চলো আমি তরকারিটা দিয়ে আসি, আর যদি সুযোগ পাই একবার দেখাবো। সন্ধ্যাবেলার পর থেকে আমার আর কথা বলা হয়নি, সন্ধ্যাবেলা কোনো দুপুরের পর থেকে আমার আর কথা বলার সময় পাইনি।
একটুখানি গল্প করছিলাম, দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সাথে একটুখানি গল্প করছিলাম। মেয়ে বললো মা রাত্রেবেলা একটুখানি লুচি খাবো, না লুচিই করছি, লুচি আর আলুর তরকারি করব। আলুর তরকারি হচ্ছে, দেরি হয়ে গেছে তাই প্রেসারে একটা সিটি দিয়ে দেবো, একটা দিলেই হয়ে যাবে। সব দিয়ে একবারে কষে বসিয়ে দিয়েছি, একটা সিটি দিলে হয়ে যাবে। আর লুচি হবে, লুচিটা আর কি শেয়ার করব। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে। ঠিক আছে আজকের মতো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।